নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু সার্থক গোলুইকে নিয়ে কথা বলি, তো এক সময় ইস্ট বেঙ্গলে খেলে যাওয়া এই ডিফেন্ডার গত বছরটা ইন্টার কাশিতে খেলেছিল, কিন্তু আবার সার্থক টপ টিয়ার ফুটবলে কিন্তু ফিরতে চলেছে। শোনা যাচ্ছে জামশেদপুর এফসি ইন্টার কাশি থেকে দলে নিচ্ছে সার্থক গোলুইকে। জামশেদপুর কিন্তু খুবই ইন্টারেস্টেড সার্থককে নেওয়ার ব্যাপারে। তো শোনা যাচ্ছে এই ডিলটা ডান হয়ে গেছে এবং সামনের মরশুমে এই বাঙালি ডিফেন্ডার আবার কিন্তু জামশেদপুরের হয়ে খেলবে। এরপরে যদি আমরা একটু মানভীর সিংকে নিয়ে কথা বলি, তো এই মানভীর মোহনবাগানের মানভীর নয়, গত বছর মহামেডানে যেই মানভীর খেলেছিল সেই মানভীর। তো মানভীরকে কিন্তু মহামেডান থেকে নিয়ে এসে সাইন করিয়ে নিয়েছে জামশেদপুর এফসি। 24 বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ড গত বছরটা মহামেডানে খুবই ভালো খেলেছিল। জামশেদপুর কিন্তু খুঁজে খুঁজে এই সমস্ত কম বাজেটের ভালো প্লেয়ারদের সাইন করাচ্ছে। যেমন জামশেদপুর আর একজন প্লেয়ার যে এতদিন চোটের কারণে খেলতে পারছিল না, জার্মান প্রীত সিং, তাকেও স্কোয়াডে নিয়ে এসেছে। পাঞ্জাবি ডিফেন্সিভ মিডফিল্ডার খুবই সুনামের সাথে খেলেছিল কিছু মরশুম আগেও, তারপরে চোট, এখন আবার কিন্তু জামশেদপুরে ফিরলো। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের এই সিজনের ক্যাপ্টেন নাওরেম মহেশ সিং, তোমরা জানো নাওরেম তো এতদিন 29 নম্বর জার্সি পরে খেলতো, সেই শুরুর দিন থেকেই মহেশ 29 নম্বর জার্সি পরে খেলছিল। এবার শোনা যাচ্ছে মহেশ নাকি তার জার্সি চেঞ্জ করবে, 29 নম্বর জার্সি পরে আর খেলবে না, এবং শোনা যাচ্ছে 29-এর জায়গায় নাকি 15 নম্বর জার্সি পরে খেলবে মহেশ সিং। যাই হোক, এরপর যদি আমরা একটু আশুতোষ মেহতাকে নিয়ে কথা বলি, তো আশুতোষ মেহতাকে নিয়ে ইস্ট বেঙ্গল আর জামশেদপুরের টাগ অফ ওয়ার চলছিল। ইস্ট বেঙ্গল চাইছিল আশুতোষকে পেতে, কিন্তু খুবই শর্ট টার্মের জন্য। আশুতোষের আবার দরকার ছিল লং চুক্তি, যেটা আবার ইস্ট বেঙ্গল দেবে না। সাথে আশুতোষের স্যালারিরও কিন্তু একটা হিউজ ডিমান্ড ছিল, ফলে অনেক টালবাহানা চলছিল। শেষমেশ আশুতোষকে নিয়ে কিন্তু ফাইনাল ক্লোজার চলে আসলো। আশুতোষের যা ডিমান্ড ইস্ট বেঙ্গল কিন্তু মানা করে দিয়েছে, ফলে আশুতোষ আর কোথাও যাচ্ছে না, জামশেদপুরেই থাকছে। জামশেদপুরের সাথে কিন্তু আবার কন্ট্রাক্ট এক্সটেন্ড করছে আশুতোষ, ডিল ডান, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু কনর শিল্ডসকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং আইএসএল এর আরো অনেক ক্লাবের কিন্তু কনর শিল্ডসকে নিয়ে আগ্রহ ছিল, তোমরা জানো। তখন অত ডিমান্ড ছিল যে কোন টিম ছেড়ে কোন টিমে যাবে কনর শিল্ডস বুঝতে পারছিল না। কিন্তু এখন কনর শিল্ডসের কাছে কোনো ক্লাবই নেই, চেন্নাইও কনর শিল্ডস রিলিজ করে দিয়েছে এবং আইএসএল এর এই অনিশ্চয়তার জন্য কোনো ক্লাবই কিন্তু এখন কনর শিল্ডসকে আর অ্যাপ্রোচ করছে না। তাই শেষমেশ বাধ্য হয়েই কনর শিল্ডস হয়তো ভারত ছেড়ে দিতে চলেছে, সে বিদেশের অন্য কোনো ক্লাবে হয়তো খেলতে যেতে পারে। এখনো চূড়ান্ত যদিও কিছু হয়নি, তবে এটার একটা কিন্তু সম্ভাবনা আছে। এমনটা হলে একটা ভালো প্লেয়ার দেশ ছেড়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক এরপরে কি হয়। এরপর বলি, আজকে হচ্ছে 14ই জুলাই, আজকে কিন্তু সুপ্রিম কোর্ট খুলছে, ফলে আজকে থেকে আবার আইএসএল নিয়ে কথা শুরু হবে এখন সুপ্রিম কোর্টে, এবং 3-4 দিনে একটা ডিসিশন চলে আসবে এমনটা আশা করা হচ্ছে।
3-4 দিনের ডিসিশন চলে আসলে সব ক্লাবগুলো যারা যারা সাইনিং থামিয়ে রেখেছিল তারাও কিন্তু একটা ক্ল্যারিটি পাবে এবং সাইনিংগুলো আবার শুরু করতে পারবে অথবা মানা করে দেবে, কিন্তু একটা ক্ল্যারিটি তো আসবে, এরকম ঝুলে থাকবে না। দেখা যাক, আজকে তো সবাই সুপ্রিম কোর্ট খুলছে, কোর্ট খুলে এরপরে কি ডিসিশন আসে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের বিদেশিদের নিয়ে একটু কথা বলি, তো ইস্ট বেঙ্গলের সমস্ত বিদেশিরা কিন্তু ডুরান্ড কাপে খেলবে। কালকে আমরা দেখেছি শীর্ষকর্তা বাইট দিয়েছে যে ইস্ট বেঙ্গলের 6টা বিদেশিকে কিন্তু ডুরান্ড কাপে খেলাবে ইস্ট বেঙ্গল, সেই মতো কাজকর্মও চলছে। কোচ অস্কার আর তার সতীর্থ ফিজিও জাভিয়ের 15 তারিখের মধ্যে কিন্তু কলকাতায় চলে আসছে, মানে গতকালের মধ্যে কিন্তু একটা আসার কথা আছে। তার সাথে সাথে ইস্ট বেঙ্গলের দুজন বিদেশি 18 তারিখে আসছে, যাদের ভিসা হয়ে গেছে, আর যাদের ভিসা এখনো হয়নি তাদের ভিসা নিয়ে কিন্তু কাজকর্ম চলছে। ভিসা হয়ে গেলে কিন্তু টিকিট করিয়ে সমস্ত বিদেশিদের নিয়ে আসা হবে। তো টোটাল 6 জন বিদেশি আসছে, মানে যেই সব বিদেশিদের সাইনিং হোল্ডে রাখা হয়েছিল তাদের সাইনিংও কিন্তু হয়ে গেছে। সাইন না হলে তো ওয়ার্ক পারমিট পাবে না, আর ওয়ার্ক পারমিট না পেলে ভিসাও পাবে না। তো এটা মনে করাই যায় শীর্ষ কথার কথা অনুযায়ী যে 6 জন বিদেশির ইস্ট বেঙ্গলে কিন্তু সাইন কমপ্লিট, আর কিন্তু কেউ হোল্ডে নেই, এবং 6 জনকেই কিন্তু 23 তারিখের মধ্যে আমরা কলকাতায় দেখব। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।